সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আপনাদের আরেকটা ধারাবাহিক ক্লাস পর্বে। আমি সাজ্জাদ হোসেন নাঈম আবার হাজির হয়ে গেলাম UCC Rangpur শাখা কর্তৃক। আচ্ছা, সো আমরা বেশ কিছু ক্লাস অলরেডি করেছি হচ্ছে ভেক্টর এবং হচ্ছে কাজ ক্ষমতা শক্তি নিয়ে। আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ লেকচার নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে চলতড়িৎ। হ্যাঁ, এবং চলতড়িতের খুবই গুরুত্বপূর্ণ দুইটা পার্ট, একটা হচ্ছে VDR এবং হচ্ছে CDR. সেখানে VDR CDR মানে আসলে কি? VDR মানে হচ্ছে voltage divider rule and C D R মানে হচ্ছে কারেন্ট ডিভাইডার রুল। মানে আপনার চলতড়িতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেনটা হয়ে থাকে circuit solve. So circuit solve যখন আপনি করতে যাবেন তখন আলটিমেটলি আপনাকে অবশ্যই এই হয় VDR নয় CDR, হ্যাঁ, এই দুইটা সূত্র দিয়ে আপনাকে অ্যাপ্লাই করা লাগবে। আমরা নিশ্চয়ই আসলে চলতড়িতে যখন আমরা বিভিন্ন ধরনের ভোল্টেজ বের করি, রোধ বের করি অথবা কারেন্ট বের করি, তখন আমরা আসলে বেসিক্যালি সবচেয়ে প্রাচীন যে সূত্রটা ইউজ করে থাকতাম সেটা হচ্ছে আলটিমেটলি ওহমের সূত্র। কিন্তু আমরা যখন হচ্ছে ইন্টারমিডিয়েট আসি তখন দেখা যাচ্ছে যে এই যে বিভিন্ন জটিল সার্কিটগুলো, মানে একদম ইন্ডিভিজুয়াল রোধের মধ্যে দিয়ে কী পরিমাণ কারেন্ট যাচ্ছে বা তার ভোল্টেজ পার্থক্যটা কত, তখন আলটিমেটলি আমাদের একটু প্রবলেম হয়ে যায়। তার জন্য কিন্তু বিজ্ঞানী কার্শফের যে দুইটা সূত্র আছে, আমরা এক নম্বর হচ্ছে এটাকে লুপের সূত্র বলে থাকি, সরি এক নম্বর হচ্ছে আমরা হচ্ছে যেটাকে আমরা হচ্ছে জাংশনের সূত্র বলে থাকি এবং দুই নম্বর হচ্ছে লুপের সূত্র বলে থাকি। এই দুইটা সূত্র দিয়ে আসলে আমরা বিভিন্ন জটিল সার্কিটগুলোকে আমরা আসলে সলভ করে থাকি। সো আমরা একটু দেখবো আজকে এর মধ্যে যে কীভাবে VDR এবং CDR ফর্মুলা ইউজ করে যে কোনো সার্কিটের যে কোনো মান কীভাবে বের করা যায়। ওকে, সো প্রথমে আমি একটু জাস্ট ইন্ট্রোডাকশন করে নিচ্ছি যে আসলে VDR এবং CDR সূত্রটা আপনি কখন অ্যাপ্লাই করবেন বা এটা আসলে প্রয়োগটা কখন হবে। প্রথমে আসেন যে VDR, যেটা পনেরো অলরেডি আমি বলে দিলাম, সেটা হচ্ছে ভোল্টেজ ডিভাইডার রুল। তাহলে আশা করি বুঝতে পারছেন যে VDR ফর্মুলাতে কী হবে, আপনার ভোল্টেজটা হচ্ছে ডিভাইডেড হয়ে যাবে। এখন আপনাকে এটাই ফার্স্টে মাথায় নিতে হবে যে ভাই ভোল্টেজটা কখন ডিভাইডেড হয়। আমরা জানি যে আমাদের যে বেসিক্যালি যে রোধগুলোর যে সংযোগ সেটা আসলে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে শ্রেণীতে আর একটা হচ্ছে সমান্তরালে। তো শ্রেণীতে যখন থাকে, যে এটা একটা দেখেন এখানে দুইটা রোধ কিন্তু পরস্পর শ্রেণীতে কানেকশন দেওয়া আছে। তো যখন দুইটা রোধ শ্রেণীতে কানেকশন দেওয়া থাকে তাহলে এই যে এখান থেকে আমার যে ভোল্টেজ থেকে যে প্রবাহটা উৎপন্ন হয় এই দুইটা রোধের মধ্যে কিন্তু সেম পরিমাণ কারেন্ট যায়, যেহেতু তারা পরস্পর শ্রেণীতে আছে। তাহলে এখানে কিন্তু তার আইটা হচ্ছে কি কনস্ট্যান্ট। তার মানে যখন দুইটা রোধ পরস্পর হচ্ছে কি শ্রেণীতে থাকতেছে তখন তার কি দুইটার মধ্যে সেম পরিমাণ প্রবাহ হচ্ছে, কিন্তু তার ভোল্টেজটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। তাহলে এটার ভোল্টেজটাকে বলতে পারে হচ্ছে ভি ওয়ান, এটার ভোল্টেজটাকে বলতে পারে কত ভি টু। তার মানে আপনাকে এটা মাথায় রাখতে হবে সবসময় যে শ্রেণীতে তার কারেন্টটা হচ্ছে কি কনস্ট্যান্ট। হ্যাঁ, তার মানে আমরা এই ধরনের সার্কিট খেলাতে কি বলতে পারি I constant, I constant মানে এক্ষেত্রে তার আইটা হচ্ছে সেম পরিমাণ যাচ্ছে কিন্তু তার ভোল্টেজটা হচ্ছে আলাদা। এই জন্য এখানে যেহেতু ভোল্টেজটা ডিভাইডেড হয়ে গেছে এই জন্য এই ফর্মুলাটার নাম হচ্ছে কি ভোল্টেজ ডিভাইডার রুল। তার মানে আপনি VDR ফর্মুলা তখন ইউজ করতে পারবেন যখন আপনার সার্কিটটা কি শ্রেণী সমবায়ে থাকবে। হ্যাঁ, তাহলে আপনাকে পরীক্ষা এটা মাথায় রাখতে হবে যখন আপনার একটা ইন্ডিভিজুয়াল রোধের মধ্যে কি পরিমাণ ভোল্টেজ যাচ্ছে বা দুইটা দুই প্রান্তে বিভব পার্থক্যটা কেমন হচ্ছে সেটা বের করতে গেলে আপনাকে ফার্স্ট অফ অল নিতে হবে যেটা কি শ্রেণীতে আছে নাকি সমান্তরাল আছে। তো আপনি এই ফর্মুলাটা ইউজ করতে গেলে প্রথম শর্তটা হবে আপনি যদি সেটা সমান্তরালে থাকে আপনার কাজ হবে সেটাকে শ্রেণীতে কনভার্ট করে নেওয়া, মানে এই রোধগুলোকে শ্রেণীতে কনভার্ট করে দেন আপনার যেটার প্রবাহের মানটা জানতে চাবে অথবা যেটার ভোল্টেজ পার্থক্য জানতে হবে আপনি সেই ফর্মুলাটা ইউজ করবেন। সো VDR ফর্মুলাটা একটু কি আমরা একটু দেখি, যেহেতু আমরা বলছি নোট হিসেবে থাকতেছে সিরিজ হচ্ছে আইটা কনস্ট্যান্ট, সেহেতু যেহেতু আইটা কনস্ট্যান্ট তখনই আমরা হচ্ছে কি তার এই VDR ফর্মুলাটা ইউজ করবো। তাহলে আমরা যদি দেখি এই আর ওয়ানের মধ্যে দিয়ে কি পরিমাণ ভোল্টেজ যাচ্ছে সেটা আমরা যদি বের করতে চাই, তাহলে বেসিক্যালি যেটা করবো যে এইখানে আমরা ভি ওয়ানটা লিখলাম, মানে আমরা আর ওয়ানের ভোল্টেজ বের করতেছি এবং যেটার ভোল্টেজ বের করবো উপরে সেই রোধটাই থাকবে এবং নিচে হচ্ছে আলটিমেটলি আর ওয়ান এবং আর টু। যেহেতু এখানে দুইটা রোধ দিয়ে দেওয়া আছে এই জন্য দুইটা রোধ, আমি এটাকে চাইলে এভাবে বলতে পারি যে V one equal to R one divide by হচ্ছে আর এস ইন্টু হচ্ছে ভি। মানে কি দাঁড়ালো এখানে আর এস মানে বোঝানো হচ্ছে শ্রেণীতে তুল্য রোধ। তার মানে এখানে যদি আরও চার পাঁচটা রোধ থাকে আপনার কাজ হবে এই রোধগুলোকে ফার্স্টে শ্রেণীতে কনভার্ট করা, দেন সেটার কি তুল্য রোধ বের করে আপনি আলটিমেটলি এখানে ইউজ করলে আপনি হচ্ছে তার ভোল্টেজ পার্থক্যটা বের করতে পারবেন। সিমিলারলি আমি যদি মনে করেন এখানে তো আমি জানি না, মনে করেন আমি এখানে আরও এক্স পরিমাণ রোধ আছে, সো আমি মনে করেন যদি আপনাকে বলি যে আর এক্স এর ভোল্টেজ পার্থক্য বের করো, তাহলে ব্যাপারটা কি হবে যে ভি এক্স সমান সমান উপরে কি হবে আর এক্স, নিচে হচ্ছে কি শ্রেণীতে তুল্য রোধ ইন্টু হচ্ছে তার মোট ভোল্টেজ। ব্যাপারটা আসলে কি বুঝতে পারছি? দেখেন এখানে যদি আমি দিলাম যে আর টু এর মানটা এই যে ভি টু, এবং এই যদি আমাকে বলে আর এক্স এর মানটা, তাহলে কি এই যে উপরে হচ্ছে যেটার ভোল্টেজ বের করবো উপরে সেই মানটা এবং নিচে হচ্ছে শ্রেণীতে তুল্য রোধ এবং হচ্ছে মোট ভোল্টেজ। আপনাদের এখানে একটা কোয়েশ্চেন কনফিউশন আসতে পারে, ভাই শ্রেণীতে তুল্য রোধ কথাটা বুঝলাম না। সো এইটা জিনিসটা বোঝানোর জন্য আমি আপনাদের একটু আলাদা ব্যাপারটা বোঝাই। সাপোজ মনে করেন যে এটা একটা একটা আপনার এখানে এভাবে আপনার দুইটা রোধ দেওয়া আছে, এই আপনার একটা রোধ দেওয়া আছে এরকম ভাবে, বা এখানে একটা সার্কিট দেওয়া আছে, এটা হচ্ছে মনে করেন আর ওয়ান, এটা আর টু, হুম এটা হচ্ছে আর থ্রি এন্ড হচ্ছে একটা আর ফোর। আচ্ছা এখানে খেয়াল করেন যে এই আর ওয়ানের যে ভোল্টেজ পার্থক্য হবে সেটা ভি টু, ভি ওয়ান এবং আর টুর জন্য হবে সেটা হচ্ছে কি ভি টু। যেহেতু এখানে দুইটা পরস্পর কি আছে প্যারালাল আছে, তাহলে এই দুই প্রান্তের ভোল্টেজটা কিন্তু সেম হবে, তাহলে এটা টোটাল ভোল্টেজটাকে আমি কিন্তু ভি থ্রি প্রাইম বলতে পারি। তো আপনাকে পরীক্ষায় কিন্তু এটাই বলতে পারে দুই প্রান্তের বিভব পার্থক্য বের করো, অথবা আর থ্রি বিভব পার্থক্য মানে আর থ্রি বিভব পার্থক্য, তো আর থ্রি বের আলটিমেটলি আপনার এই দুই প্রান্তের বিভব পার্থক্যটা জানতে চাইছে। আর যখন আপনি আর টু বলবেন তখন তো ফিক্সড ভি টু হবে সেটা, আর অঞ্চলে ভি ওয়ান। তাহলে আপনার যদি পরীক্ষা হলে এই ধরনের সার্কিট থাকে, আপনার কাজ হবে প্রথমত যেই রোধগুলো সমান্তরাল আছে তাকে ভেঙে আগে শ্রেণীতে কনভার্ট করে নিয়ে আসা। তাহলে এখানে যেহেতু এই দুইটা রোধ কি আছে সমান্তরাল আছে, তাহলে আমার কাজ হবে সবসময় ফার্স্টে এইটাকে ভেঙে আমি ফার্স্টে কী করবো শ্রেণীতে নিয়ে আসবো। কীভাবে শ্রেণীতে নিতে পারি? এই যে ফার্স্টে আর ওয়ান তো আর ওয়ানই আছে, আর টু আর টু আছে, এই যে আর থ্রি এবং আর ফোরের যে নতুন একটা কম্বিনেশন মনে করেন ধরলাম আমি আর থ্রি প্রাইম আসবে। এবং আমরা নিশ্চয়ই সবাই এটাও জানি দুইটা রোধ যখন পরস্পর সমান্তরালে থাকবে সেক্ষেত্রে তার তুল্য রোধ বের করার প্রসেস হচ্ছে, আমি ধরলাম এটাকে আর থ্রি প্রাইম ধরলাম, সেক্ষেত্রে বা আপনি এটাকে চাইলে আর পি ধরতে পারেন, হ্যাঁ আর পিও ধরতে পারেন, এটাকে আপনি চাইলে আর পিও ধরতে পারেন। দুইটা রোধের ক্ষেত্রে যদি তার সেটা যদি প্যারালাল থাকে সেক্ষেত্রে তার শর্টকাট আপনি যে বের করেন উপরে হচ্ছে এই দুইটা রোধ গুণ করবেন, যে আর থ্রি ইন্টু হচ্ছে আর ফোর এবং নিচে হচ্ছে ওই দুইটা রোধ হচ্ছে যোগ করে দেবেন, তাহলে আপনার সরাসরি এখানে তার তুল্য রোধের মানটা চলে আসবে। তাহলে এখানে আরপি বলতে আমি বোঝানোর চেষ্টা করছি এই দুইটা তুল্য রোধ, হ্যাঁ মানে এই আর থ্রি এবং আর ফোর এর তুল্য রোধ, তাহলে এটাকে আমরা এখানে আরপি দ্বারা ডিফাইন করলাম। এখন দেখেন এটা কিন্তু আলটিমেটলি শ্রেণীতে কনভার্ট হয়েছে। এখন তাদের যে যোগফল আছে সেখানে আমি নিচে ওই যোগফলের মানটা নিব, তার মানে কি আমি যদি ভিএক্স ধরি, উপর হচ্ছে সেই আর এক্স এর মান, নিচে হচ্ছে এই আর এস এর মান, যেখানে আর এস মানে কি আর এস ইকুয়াল হবে কি আর ওয়ান আর টু এন্ড হচ্ছে আর পি, মানে এই তিনটার শ্রেণীতে যোগফল, সিম্পল বিষয়। হ্যাঁ, আচ্ছা, ইন্টু হচ্ছে ভি। সো এটাই হচ্ছে আমাদের হচ্ছে কি ভোল্টেজ ডিভাইডার রুল, মানে যেটা আমরা কখন কিভাবে প্রয়োগ করব। যদি একদম ইউজুয়াল যদি সিম্পলি এরকম শ্রেণীতে থাকে তাহলে আপনি নর্মালি ইউজ করবেন, যদি এরকম প্যারালাল ফর্মে থাকে আপনার কাজ হবে তাকে আগে শ্রেণীতে কনভার্ট করে দেন হচ্ছে এই সূত্রটা অ্যাপ্লাই।